রব্বুল আলামিন সূরাতুল মুমিনের আটান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, ওয়ামা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। রব্বুল আলামিন বললেন, যারা চোখে যারা দেখে না, যারা অন্ধ, আর যারা চোখে দেখে, এরা দুইজন কি সমান? আরো জোরে বলেন, এরা দুইজন কি সমান? যে চোখে দেখে আর যে চোখে দেখে না, এই দুইজন মানুষ কখনো সমান হতে। এরপরে আল্লাহ তাআলা বললেন সূরাতুজ জুমারের নয় নম্বর আয়াতে, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। রব্বুল আলামিন বললেন, যারা জানে আর যারা জানে না, এই দুই দল কখনো সমান হতে পারে নাকি? একজন মূর্খ মানুষ আর একজন জ্ঞানী মানুষ, এই দুইজন মানুষ কখনো সমান হতে। এরপরে আল্লাহ তাআলা সূরাতুল মুমিনের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরেকটা উদাহরণ দিলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়ালাল মুসি। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, যারা ভালো কাজ করে, যারা সৎ কাজ করে, আর যারা বাটপার, যারা চোর, এই দুই দল মানুষ কখনো সমান হতে পারে নাকি? সমান হতে পারে না। এরপর রব্বুল আলামিন সূরাতুল হাশরের বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, লা ইয়াস্তাউি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। রব্বুল আলামিন বললেন, লা ইয়াস্তাউি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আর যারা জান্নাতি হবে আর যারা জাহান্নামী হবে, এই দুই দলও কখনো সমান হতে। এই উদাহরণগুলো দেওয়ার দেওয়াতে আমরা বুঝলাম যে চোখে দেখে আর যে চোখে দেখে না, এই দুই দল যেমন সমান হতে পারে না, যে জানে আর যে জানে না, এই দুই দল যেমন সমান হতে পারে না, যে ভালো কাজ করে আর যে খারাপ কাজ করে, এই দুই দল যেমন সমান হতে পারে না। আল্লাহ বললেন, যাদেরকে আমি আল্লাহ জান্নাত দেব আর যাদেরকে জাহান্নাম দেব, এই দুই দল মানুষও কখনো সমান হতে। যারা জান্নাতি হবে তাদের উপর সন্তুষ্ট হবেন কে? আর যারা জাহান্নামী হবে তাদের উপর অসন্তুষ্ট হবেন কে? এজন্য আমরা জান্নাতি মানুষ হতে চাই না জাহান্নামী মানুষ হতে চাই? তাহলে দল হলো দুইটা, জোরে বলেন কয়টা? আল্লাহ বললেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। হাসরের ময়দানে একদল মানুষ যাবে জান্নাতে, আর একদল মানুষকে জান্নাতে দান করবেন কে? আল্লাহ তাআলা। একদল মানুষ হবে হাসরের ময়দানে জান্নাতি, আর একদল কোথায় যাবে? জাহান্নামে। তো কারা জান্নাতে যাবে আর কারা জাহান্নামে যাবে এটা জানার দরকার আছে না নাই? আমরা আজকে এখানে ওয়াজ শোনার জন্য আসছি, শুধু শোনার জন্য না আমল করার জন্য? আরো যারা বলেন শোনার জন্য না আমল করার জন্য? এ কারণে আজকের ওয়াজ থেকে আমরা শুনে যাব কোন মানুষগুলোকে আল্লাহ জান্নাত দিবে, ওই মানুষগুলোর কাতারে আমরা থাকবো ইনশা।
রব্বুল আলামিন সূরাতুল ইনফিতারের তেরো থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন কোন মানুষগুলো জান্নাতে যাবে আর কোন মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দিবে। রব্বুল আলামিন বললেন ইন্নাল আবরারা লাফি নাঈম। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যে মানুষগুলো নেককার হবে, সলিহাত হবে, যে মানুষগুলো দুনিয়াতে দুনিয়াতে আমার গোলামি করবে, আমারে সন্তুষ্ট করবে, ওই মানুষগুলোকে জান্নাত দান করবেন কে? আল্লাহ তাআলা বললেন ইন্নাল আবরারা লাফি নাঈম। যে মানুষগুলো নেককার হবে, সুখে দুঃখে বিপদে আপদে দুঃখে কষ্টে যে মানুষগুলো কখনো তার মালিককে কখনো ভুলবে না। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? যারা বিপদে আপদে সুখে দুঃখে কখনো তারা তাদের মালিককে, এই মানুষগুলোকে জান্নাত দান করবেন কে? এরপর আল্লাহ তাআলা বললেন ওয়াইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আর যারা পাপী হবে, যারা গুনাহগার হবে, যারা মুজরিম হবে, যারা অপরাধী হবে, এই মানুষগুলোর জন্য কঠিন শাস্তির জায়গা জাহান্নামটা তৈরি করে রেখেছেন কি? এজন্য আমরা নেককার হতে চাই না অপরাধী হতে চাই? আরো যারা বলেন কি হতে চাই? নেককার হতে চাই না অপরাধী হতে চাই? আমরা যদি নেককার হয়ে আল্লাহর ওই সুখের জায়গা জান্নাত যেতে চাই, তাহলে ওই মালিককে সুখ, মালিককে সন্তুষ্ট করার দরকার আছে না নাই? কিভাবে মালিককে সন্তুষ্ট করবেন? সুদ খেয়ে নাকি? কিভাবে মালিকরে সন্তুষ্ট করবেন? আপনার জমির আইল মাল্লি যতদূর থেকে তার থেকে বেশি করে কেটে নিয়ে নাকি? কাটে না আপনাদের এদিকে? আগের ছোটবেলায় দেখতাম মাল্লিগুলো অনেক বড় বড়, এখন কি হয়েছে? হাঁটায় যায় না, চলায় যায় না, এত ছোট হয়ে গেছে। ভাইগণ বন্ধুগণ আমার, এত জমি দিয়ে কি করবেন? কি করবেন এত জমি দিয়ে? কবরে যখন আপনার আমার রাখবে, ওই কবরটা কত বড় হয়? হ্যাঁ, সাড়ে তিন হাত। কয় হাত? আপনার হাত দিয়ে ওই কবরটা হবে সাড়ে তিন হাত। আপনার পঞ্চাশ বিঘা মাটি, কয় বিঘা মাটি? স্ত্রী সন্তান সবাইরে বলবেন, ও বাবা, ও মা, ও স্ত্রী, একটা নসিহত করে গেলাম, আমারে যে কবরে রাখবা ওই কবরটা সবারই তো দেখি এই কবরটা সাড়ে তিন হাতের হয়, আমার যে আমার জন্য যে কবরটা তৈরি করবা এই কবরটা যেন দশ হাত হয়। কয় হাত? কেউ বানায় নাকি? আরো জোর বলেন, কেউ বানায় নাকি? কেউ বানায় না, কারণ এটা নিয়ম বহির্ভূত, এটা কাজ কখনো করা, তুমি যত পারো তোমার হাত দিয়ে তোমার কবরটাও হবে কি? এত জমি দিয়ে কি করবেন? দুনিয়ার ইতিহাসে আজ পর্যন্ত কাউকে তো দেখলাম না কাপনের কাপড়ের সাথে দশ বিঘা জমির দলিলটা সাথে নিয়ে গেছে, ফেরেশতারে দেখাবে। নিয়ে গেছে নাকি কেউ? আপনাদের এই খুঁটা মারায় কেউ নিয়ে গেছে? আমার দেশি বাড়িতে তো আমি দেখি নাই কেউ নিয়ে গেছে।
কেউ নেয় না, কেউ দেয় না। কেন দিবে? কারণ কবরে কি এসব লাগে না, কবরে টাকা চলে না, পয়সা চলে না, দলিল চলে না, অহংকার চলে না, ক্ষমতা চলে না, একমাত্র শুধু হুকুম চলে কার? যে মানুষগুলো দুনিয়াতে তার রবকে সন্তুষ্ট করে যাবে, ওই মানুষগুলোকে তার রব কখনো ভুলবে না। কথা বলে না, বোঝে না। আমার কথা বোঝা যায়? আমার বাড়ি তো বেশি দূর নাই, দেশি বাড়ি, যেটাকে বলে হাগুরের ডাঙ্গা, চেনেন আপনারা? নাম শুনেছেন? এই জায়গায় আমার বাড়ি, এই গ্রামে আমার বাড়ি। আমি কুষ্টিয়ায় থাকতাম, লেখাপড়া করতাম। কুরবানির ঈদের পরে আমি চলে আসছি। আমার কথা বুঝে যায়? আরো যেরকম বুঝে যায় যায়। ভাইগণ বন্ধুগণ আমার, মনে রাখবেন, আপনার সাথে কিছুই যাবে না। শূন্য হাতে, খালি হাতে আপনাকে ফিরে যেতে হবে কার কাছে? আসছি খালি হাতে, যেতেও হবে কি হাতে? চাইলেও কিছু নিতেও পারবো না, চাইলেও কেউ কিছুই দিবে। শূন্য হাতে আপনারে আমারে যেতে হবে। তার কিসের এত অহংকার, কিসের এত তাকাব্বুরি, কিসের এত আপনার ভিতরে দম্ভ? আপনি আজকের থেকে সবগুলো সরিয়ে ফেলেন, এরপরে আপনি সরিয়ে ফেলার পর আপনি হয়ে যান কার গোলাম? আরো জোর বলেন, কার গোলাম? এজন্য আল্লাহ বললেন ইন্নাল আবরার লাফি নাঈম, যে মানুষগুলো আমার গোলাম হবে, যে মানুষগুলো নেককার হবে, যে মানুষগুলো ভালো হবে, যে মানুষগুলো আমি আল্লাহরে কখনো ভুলবে না, এই মানুষগুলোর জন্য চির সুখের জায়গা তৈরি করে রেখেছেন কে? এরপরে আল্লাহ বললেন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, যে মানুষগুলো পাপী হবে, অপরাধী হবে, মুজরিম হবে, গুনাহগার হবে, এদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন কে? এজন্য আমার আল্লাহ সূরাত তাহার চুয়াত্তর নম্বর চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। জোরে বলেন নাউযু বিল্লাহ। আমার আল্লাহ বললেন ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান, যে মানুষগুলো আমি আল্লাহর কাছে আসবে অপরাধী হয়ে, কি হয়ে? যে মানুষগুলো আমি আল্লাহর কাছে অপরাধী হয়ে আসবে, আল্লাহ বললেন ফাইন্না লাহু জাহান্নাম, ওই মানুষটার জন্য আমি আল্লাহ জাহান্নামটা তৈরি করে রেখেছি। নাউজুবিল্লাহ বলেন। যে মানুষগুলো কি হয় আল্লাহর কাছে যাবে, আরো যারা বলেন কি হয়? অপরাধী হয়। যে মানুষগুলো অপরাধী হয় এই মানুষগুলোকে কেউ ভালো, আরো যারা বলেন যে মানুষগুলো অপরাধ করে এদেরকে কেউ ভালো, কারণ অপরাধের সাথে ইসলামের কি নাই কোনো সম্পর্ক? অপরাধের সাথে আমার নবীর কোনো সম্পর্ক ছিল সাল্লাল্লাহু? অপরাধের সাথে আমার আল্লাহরও কি নাই কোনো সম্পর্ক? আমার আল্লাহ হলেন তাইয়িব, তাইয়িব ওয়া ইউহিব্বুত তাইয়িব, তিনি হলেন পবিত্র, তিনি পবিত্রতাকে কি করেন? কিন্তু যে কাজগুলো অপরাধের কাজ এগুলো পবিত্র কাজ না অপবিত্র কাজ? যে কাজগুলো গুনার কাজ এই কাজগুলো কখনো পবিত্র হতে, এজন্য আল্লাহর গোলাম খবরদার খবরদার, কখনো আমাদেরকে আল্লাহ বিরোধী কাজ কখনো করা, যে কাজে আমার মালিক সন্তুষ্ট ওই কাজটা বেশি করে করার দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? তাহলে নামাজ পড়লে আমার মালিক সন্তুষ্ট হয় না অসন্তুষ্ট হয়? আরো জোরে নামাজ পড়লে আমার মালিক সন্তুষ্ট হয় না অসন্তুষ্ট হয়? গীবত করলে আমার মালিক সন্তুষ্ট হয় না অসন্তুষ্ট হয়? অন্যের বোর দিকে নজর দিলে আমার মালিক সন্তুষ্ট হয় না অসন্তুষ্ট হয়? কি হয়? কিন্তু আমরা নজর দেই কি দেই না? আরো জোরে বলেন, দেই কি দেই না? দেই। তো সম্মানিত হাত।